হ্যালো গাইস, শুভ সকাল। এখন বাজে ছয়টার একটু বেশি। আমরা ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছে হালকা হালকা। এই জন্য আমরা উঠে বেডে খেলাধুলা করছি। আমার মা এই দেখো শুয়ে আছে। আমার মার একটু ঠান্ডা লেগেছিল না, বলেছিলাম? হ্যাঁ, ঠান্ডাটা একটু কমেছে, কিন্তু আবহাওয়ার যে কন্ডিশন, কি যে হয়, আবারও হয়তো ঠান্ডাটা বাড়তে পারে, তাই না মা? দেখো মা কেমন করে তাকায় আছে। এই দেখো, দেখো, দেখো। আর এই দেখো আমাদের মাথার পিছনে কিন্তু সব সময় ওরকম ওজ ওয়েট টিস্যু, কাঁথা সব কিছু নিয়ে নিয়েই কিন্তু আমাদের ঘুমাতে হয়, তাই না মা? মা কি এই দেখো মা, মার একটু ঠান্ডা। আর মা এখন ক্যামেরার দিকে, ফোনের দিকে তাকায় থাকে, এটা তো ভালো ব্যাপার না। ক্যামেরার দিকে তাকায় থাকাটা বেশি ভালো না মা, তাই না মা? ওই দেখো ওইদিকে হচ্ছে আমার মায়ের খেলার জিনিসপাতি আছে, এদিকে আমার মা আছে। আজকে এখন কিন্তু পূজা চলে আসছে, আমরা আবার একটু শপিং টপিং করে তারপর পূজা দেখতে যাব, তাই না মা?